আসসালামু আলাইকুম আপু আর ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর যেহেতু অনেক দিন পর কিন্তু আজকে সূর্যের দেখা পেলাম, আর ঘরের ভিতরে অনেক ঠান্ডা, তার জন্য ছাদে চলে আসলাম। আর চিন্তা করলাম মুরগির খাবারও দিয়ে দিই, আর আমি বসে বসে রোদে একটুখানি শাকগুলো বেছে নিই। ঘরে কিন্তু অনেক ঠান্ডা, তার জন্য ছাদে মায়ের ছেলে চলে আসলাম। আর এই তো আমার ছেলে একটা ছাদে থেকে মরিচ আর কি ছিঁড়ছে, ওটা আপনাদের সাথে শেয়ার করছে বারবার। আর আমি যেহেতু ছাদে গেছি, যেহেতু স্ট্যান্ডটা নিয়ে যাইনি, তার জন্য এক হাতে ভিডিও করছি আর আরেক হাত দিয়ে কিন্তু শাকগুলো বেছে নিতেছি। আর দেখেন আমার মরিচ গাছগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এই মরিচ গাছের থেকে কিন্তু রায়ানে মরিচ আর কি ছিঁড়ছে, আর ও কিন্তু মাটিতে খেলাধুলা করতেছে। অনেক দিন পর আজকে ছেলের স্কুলে গিয়েছিলাম, আর যেহেতু ঠান্ডাটা কিন্তু অনেক বেশি, তার জন্য এতদিন স্কুল বন্ধও ছিল, আর 2-3 দিন ধরে স্কুলটা খুলছে, কিন্তু এখনও যাওয়া হয়নি। এই জন্য আজকে চিন্তা করলাম যেতে হবে। আর দেখেন চারিদিকে কিন্তু আকাশটা কিন্তু একেবারে মেঘলা মেঘলা ঘোলা ঘোলা, যেহেতু ঠান্ডা অনেক পড়ছে। আর এই যে মরিচের এরকম বড় বড় পাতাগুলো একটু ছিঁড়ে দিবেন, তাহলে মরিচ ফুলটা কিন্তু অনেক হবে আর মরিচও অনেক বেশি হবে। আর সকালবেলা ছেলে স্কুলে গেছিলাম, ওইখান থেকে শাক কিনে নিয়ে আসছি আসার সময়। আর দেখতেছি মুরগির খাঁচায় কিন্তু বাতিটা ধরাই দিছি, কেননা অনেক ঠান্ডা, ঠান্ডার সময় কিন্তু মুরগি মরে যায়, এরকম করে লাইট ধরাই দিবেন।